কোরআনের কোথায় বলা আছে যে জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, জামাত ইসলামকে ভোট না দিলে জাহান্নামে যাবে? তার মানে আপনি ওই ইসলাম থেকে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি নিচ্ছেন, যতটুকু আপনার প্রয়োজন নাই সেটা আপনি নিচ্ছেন না। আবার আপনি সংযোজনও করছেন, বিয়োজনও করছেন, এটা কি ইসলামী অবমাননার মধ্যে পড়ে না? এই যে মসজিদগুলোকে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন মসজিদগুলোতে হচ্ছে যে পুলিং এজেন্টের ট্রেনিং করা হচ্ছে, বিভিন্ন কর্মশালা করা হচ্ছে। আরে ভাই, এই বাংলাদেশে মসজিদগুলোতে হচ্ছে আমাদের সকল সকল শ্রেণী পেশার মানুষদের মিলন মেলা, সকল রাজনৈতিক মতাদর্শের মানুষরাও এখানে আসা যাওয়া করে। সুতরাং আপনি যখন সেখানে একটি নির্দিষ্ট এজেন্ডাকে বাস্তবায়ন করবার জন্য অপচেষ্টা করবেন, তা অবশ্যই সেখানে সম্প্রীতি নষ্ট হবে। সেই মসজিদগুলোতে বিকেল হলে আলেম হচ্ছে যে এলাকার যারা মানুষ তারা কোরআন পাঠ করে, হাদিস পাঠ করে, এগুলো কি ডিস্টার্ব হচ্ছে না? তা আপনি আবার মসজিদে কি জন্য বসছেন? শরিয়া আইন বাস্তবায়ন করবার জন্য না। আপনি ওখানে বসছেন আপনি ক্ষমতায় যাওয়ার জন্য, ইসলামকে ব্যবহার করবার জন্য। কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বীও তো ওই মসজিদে নামাজ পড়ে। আপনি ওইখানে বসে কার দুর্নাম করছেন? ওই প্রতিদ্বন্দ্বী যে আছে তার দুর্নামই তো আপনি এখানে করছেন, অপব্যাখ্যা দিচ্ছেন। তো এই সম্প্রীতি নষ্ট হবে না? সুতরাং বাংলাদেশের সেই সরকার আছেন, আমি আপনাদের এই আজকের এই গোলটেবিল বৈঠক থেকে সরকারের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, মসজিদ কেন্দ্রিক প্রচলিত যে রাজনৈতিক সংস্কৃতিগুলো, মসজিদের যে সমাজে যে সম্প্রীতি নষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে, সেকেন্দ্রিক আনুষ্ঠানিকভাবে মসজিদ কেন্দ্রিক যে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার অপচেষ্টা চালানো হচ্ছে, সেটাকে আপনারা প্রকাশ্যে নিষিদ্ধ ঘোষণা করুন। প্রিয় বন্ধুগণ, আজকে সাম্রাজ্যবাদী পৃথিবী যুগে যত আধিপত্যবাদী অপশক্তিগুলো আছে, এগুলো চায় বিভিন্ন রাষ্ট্রগুলোতে পুতুল সরকার বসিয়ে সেই রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করবার জন্য। বাংলাদেশ বিগত 15 বছর ধরে এই আধিপত্যবাদী অপশক্তির কবলে পড়ে পুরো জেনারেশনটা ধ্বংস হয়ে গিয়েছে। সুতরাং আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে যে অপব্যাখ্যাগুলো দেওয়া হচ্ছে, ইসলাম সম্পর্কে যে অপব্যাখ্যা দেওয়া হচ্ছে, আধিপত্যবাদী অপশক্তিদের সাথে হাত মিলিয়ে যারা আবারও ক্ষমতার আসার স্বপ্ন দেখে, বাংলাদেশে কোনো দিল্লিপন্থী মানুষ ক্ষমতায় আসতে পারবে না, কোনো পিন্ডিপন্থী মানুষ বাংলাদেশে ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশের মানুষ বাংলাদেশিদেরকে ক্ষমতার মসনদে বসাবে বাংলাদেশিদের ভোটের মধ্য দিয়ে। এই আইডিয়াটাকে বাস্তবায়ন করতে হবে এবং সবার আগে বাংলাদেশের স্বার্থটাকে বাস্তবায়ন করতে হবে। ভাই, আমি আবারও বলছি, যদি ভুল করি আপনি যে শাস্তি দিবেন আমি সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত। আমি ভুল করেছি, আপনি আমাকে খুঁজে অ্যারেস্ট করার প্রয়োজন নাই, আমি নিজেই নিজের ভুল শুধরানোর জন্য আমি আমার জায়গায় চলে যাব। আমরা সেই মানসিকতাকে ধারণ করি। আমি বারবার 5 আগস্টের পরে আপনাদের পর্যন্ত এটা পৌঁছেছি কিনা আমি জানি না, আমি বারবার একটা টার্মকে এস্টাবলিশ করার চেষ্টা করেছি যে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, সেই কালচারে রাজনীতিবিদদের হাতে রাজনীতিবিদদের নিরাপত্তা খুবই জরুরি। কারণ আজকে যে সমাজে যে হচ্ছে যে ক্লেশ কিংবা মারামারি কাটাকাটি এগুলোর যে প্রতিষ্ঠা হয়েছে, এটা কার মধ্য দিয়ে হয়েছে? দুই রাজনৈতিক ব্যক্তির মধ্যে যে সংঘর্ষ, সেটা একদম সমাজের রুট লেভেল পর্যন্ত সেই সংঘর্ষ চলে যাচ্ছে। সুতরাং আজকে ফ্যাসিস্ট হাসিনা যদি রাজনীতিবিদদের উপরে অন্যায় অত্যাচার নিপীড়ন না করতো, আজকে তো রাষ্ট্রীয় পর্যায়ে আসতো না। এখন রাজনীতিবিদদের হাতে রাজনীতিবিদদের নিরাপদ থাকার যে বয়ানটা আমরা দিচ্ছি, সেই বয়ান আমরা এস্টাবলিশ করার চেষ্টা করতেছি। আবার মুহূর্তেই দেখছি আপনি আবারও আধিপত্যবাদী অপশক্তিকে সাথে নিয়ে বাংলাদেশপন্থীদেরকে আপনি প্রতিরোধ করতে চান, সেটা তো হতে দেওয়া হবে না। এই জন্য যারাই এই কাজগুলো করছেন তাদেরকে আমরা আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষদেরকে ধারণ করেই আপনাদেরকে রাজনীতি করতে হবে, বাংলাদেশকে নিয়েই রাজনীতি করতে হবে। ক্ষুদ্র স্বার্থে বৃহৎ স্বার্থকে কোনোভাবেই বিসর্জন দিবেন না বলে আমরা আশা রাখি। আরেকটা জিনিস, ধর্মীয় স্বাধীনতার যে ব্যাপারটা বলা হয়, বিগত দীর্ঘ দুঃশাসনে ফ্যাসিস্ট হাসিনা ইসলামকে কিংবা ইসলাম ধর্মাবলম্বী যারা, ইসলামকে প্র্যাকটিসিং মুসলিম যারা আছে তাদেরকে দমাইতে গিয়ে বিভিন্ন ট্যাগিং এর মধ্য দিয়ে গোটা বাংলাদেশকে, মানে হচ্ছে যে ইসলাম ধর্মটাকে বাংলাদেশ, বিশেষ করে ইসলাম ধর্মের মানুষদেরকে, যেখানে মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, সেই ধর্মকেই এই বাংলাদেশে একটা মানে হচ্ছে যে ট্যাগিং করা হয়েছে বিভিন্নভাবে। কিন্তু আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করি, আমরা আমাদের ইশতেহারে খুব স্পষ্টভাবেই 14 নম্বর দফাতে বলেছি, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান করা হবে। যে যে ধর্মের হোক না কেন, যে ধর্মের যে বর্ণের লোক হোক না কেন, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকল মত ও পথের সমন্বয় বাংলাদেশি জাতীয়তাবাদ আদর্শের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক সমাজ ব্যবস্থা বিনির্মাণ করা হবে। এবং অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক সমাজ ব্যবস্থা বিনির্মাণ করার জন্য একটি জাতীয় সমন্বয় কমিশন গঠনের কথা আমরা বলেছি। প্রিয় উপস্থিতি, আমি শেষ পর্যায়ে আছি।